নমস্কার, আমি শুভদীপ এবং আপনারা শুনছেন এবং শুভদীপ। এবং শুভদীপে আমাদের আজকের নিবেদন লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কনে দেখা। আসুন শোনা যাক। সকালবেলা বৈঠকখানার গাছপালার হাটে ঘুরছিলাম। গত মাসে হাটে কতকগুলি গোলাপের কলম কিনেছিলাম, তার মধ্যে বেশিরভাগই পোকা লেগে নষ্ট হয়ে গেছে। নার্সারির লোক আমার জানাশোনা, তাদের বললাম, কি রকম কলম দিয়েছিলে হে, হ্যাঁ, যে সে টবে বসাতেই আর দেরি সইল না। তাছাড়া আব্দুল কাদের বলে তো বিক্রি করলে, এখন সবাই বলছে ও আব্দুল কাদেরই নয়, অত্যন্ত মামুলি জাতের টি রোজ। ব্যাপারটা কি তোমাদের? হ্যাঁ, নার্সারির পুরনো লোকটাই আজ আছে, সেদিন এ ছিল না, তাই হয়তো ঠকেছিলাম। এই লোকটি একটু অপ্রতিভ হল, বললে,
বাবু কি হয়েছে কি জানেন, বাগানের মালিকেরা আজকাল আছেন কলকাতায়, আমি একা সব দিক দেখতে পারিনি। ঠিকই উড়ে বালি নিয়ে হয়েছে কাজ, তাদের বিশ্বাস করা চলে না, আবার না করলেও যে কাজ চলে না। আমি তো সব দিন আর হাট সামলাতে পারি নে বাবু, ওদেরই ধরে পাঠাতে হয়। আমি বুনেছিলাম টি রোজ 3 ডজন, আমি তো তার কাছ থেকে টি রোজের দামই নেব। এখানে এসে যদি আব্দুল কাদের বলে বিক্রি করে তো লাভ তারই, বাড়তি পয়সা আমার নয় তার, বুঝলেন না বাবু?
বাজার খুব জেঁকেছে, বর্ষার নওয়ালির মুখ, নানা ধরনের গাছের আমদানিও হয়েছে। বড় বড় বিলেতি দোপাটি, মতিয়া, বেল, অতশীলতা, রাস্তার ধারে সারিতে নানান ধরনের পাম, ছোট ছোট পাম থেকে ফ্যান পাম ও বড় টবে ভালো এরিকা পামও আছে। সূর্যমুখীর যদিও এ সময় নয়, কিন্তু সূর্যমুখীও এসেছে অনেক। তাছাড়া কলকাতার রাস্তায় অনভিজ্ঞ লোকদের কাছে অর্কিড বলে যা বিক্রি হয়, সেই নারকেলের ছোবড়া ও তার বাঁধা ফার্ন ও রঙিন আগাছাও যথেষ্ট বিক্রি হচ্ছে। লোকের ভিড়ও বেশ। হঠাৎ দেখি আমার অনেক দিন আগেকার পুরনো রুমমেট হিমাংশু, 7/3 নম্বর কানাই শঙ্কর লেনের মেসে তার সঙ্গে অনেক দিন এক ঘরে কাটিয়েছি। সে আজ প্রায় 7-8 বছর আগেকার কথা। তারপর সে কলকাতা ছেড়েই চলে যায়, আর তার কোনো খবর রাখেনি আজকাল। আরে এই যে হিমাংশু যে, কি চিনতে পারো?
হিমাংশু চমকে পেছন ফিরে চাইলে এবং কয়েক সেকেন্ড সবিস্ময়ে আমার দিকে চেয়ে থাকার পরে সে আমায় চিনলে। হাত বাড়িয়ে এগিয়ে এলো হাসি মুখে।
আরে আরে জগদীশবাবু যে, তারপর হো হো হো, আপনার সাথে এক যুগ পরে। হ্যাঁ, ও কেমন আছেন বলুন?
বাহ, তোমার গাছপালার শখ দেখছি এখনো আছে হিমাংশু। হ্যাঁ, সেই মনে আছে দুজনে একদিন এখানে হাটে আসতাম?
আরে তার মনে নেই, সে আপনি দার্জিলিংয়ের লিলি কিনলেন, আপনার তো খুব শখ ছিল লিলির, এখনো আছে নাকি? আরে আসুন আসুন, অন্য কোথাও গিয়ে একটু বসি। ওই মেসটার কোনো খবর রাখেন নাকি? আচ্ছা, সেই অনাদিবাবু কোথায় গেল খোঁজ রাখেন? আর সেই মেয়েটি, ওই যে স্টোভ জ্বালাতে গিয়ে যার গা হাত পুড়িয়ে ফেললে, ওই যে মনে আছে, তার বিয়ে হয়েছে?
দুজনে গিয়ে একটা চায়ের দোকানে বসলাম। এই গল্প ও গল্প, নানা পুরনো দিনের কথা। তার কথাবার্তার ভাবে বুঝলাম সে কলকাতায় এসেছে প্রায় অনেক দিন পর। জিজ্ঞেস করলাম, তা আজকাল কোথায় থাকো হিমাংশু?
ওই বিএনআরে একটা স্টেশন বুকিং ক্লার্ক ছিলাম, টাটানগরের ওদিকে। কিছুদিন থাকবার পর দেখলাম জায়গাটার মাটিতে ভারী চমৎকার ফুল জন্মায়, জমিও সস্তা, সেইখানেই আছি এখন, ফুলের বাগান করেছি। তুমি তো জানো এই বাগানের শখ আমার চিরকাল। কিছু চাষবাসের জমিও নিয়েছি, তাতেই চলে যায় আর কি। কিন্তু সেসব কথা থাক, আজ এখন একটা গল্প করি শোনো। গল্পের মতোই শোনাবে, কিন্তু আসলে সত্যি ঘটনা। আর আশ্চর্য এই, 10 বছর আগে যখন তোমার মেসে থাকতাম তখনই এই গল্পের শুরু, এবং এর সমাপ্তি ঘটেছে গতকাল।
ব্যাপার কি হে, তোমার কথা শুনে মনে হচ্ছে নিশ্চয়ই প্রেমের কাহিনী জড়ানো আছে এর সঙ্গে।
বলো বলো। আহ না না, সেসব নয়, অন্য এক ব্যাপার। কিন্তু আমার কাছে কোনো প্রণয় কাহিনীর চেয়ে কম মধুর নয়। শোনো বলি। আচ্ছা, তোমার মনে আছে মেসে থাকতে আমি একটা এরিকা পাম কিনেছিলাম, আমাদের ঘরের সামনের টবেই বসানো ছিল, মনে আছে? আচ্ছা তাহলে শোনো এবার।
তারপর প্রায় আধ ঘন্টা বসে হিমাংশু তার গল্পটা বলে গেল। আমরা আরও দুবার চা খেলাম, এক বাক্স সিগারেটও পোড়ালাম। বউবাজারের মোড়ে গির্জার ঘড়িটায় যখন 9:30 বাজল, তখন হিমাংশু গল্প শেষ করে বিদায় নিয়ে চলে গেল। তার গল্পটা আমি নিজের কথায় বলবো, কেননা হিমাংশু সম্বন্ধে কিছু জানা থাকা দরকার, আর গল্পটি ঠিক করে বুঝতে হলে সেটা আমাকে গোড়াতেই বলে নিতে হবে।
হিমাংশু যখন আমার সঙ্গে থাকত তখন তার চালচলন দেখলে মনে হবারই কথা যে সে বেশ অবস্থাপন্ন ঘরের ছেলে। সে যে আহার বিহার বা বেশভূষায় খুব বেশি শৌখিন ছিল তা নয়, তার শখ ছিল নানান ধরনের এবং এই শখের পেছনে সে পয়সা ব্যয় করত নিতান্ত বেআন্দাজি হিসেবে। তার প্রধান শখ ছিল গাছপালার ও ফুলের। আমার এই ফুলের শখটা হিমাংশুর কাছ থেকেই পাওয়া। এ কথা বলতে আমার কোনো লজ্জা নেই, কারণ যত তুচ্ছ যত অকিঞ্চিৎকর জিনিসই হোক না কেন, যেখানে সত্যিই কোনো আগ্রহ বা ভালোবাসার সন্ধান পাওয়া যায় তাকে শ্রদ্ধা না করে পারা যায় না। হিমাংশুর গাছপালার উপরের ভালোবাসাটা ছিল সত্যিকারের জিনিস। সে ভালো খেত, ভালো জামা কাপড় কখনো দেখিনি তার গায়ে, কিন্তু ও ধরনের সুখ স্বাচ্ছন্দ্য তার কাম্যও ছিল না। তার পয়সার সচ্ছলতাও ছিল না কখনো। টিউশনি করেই দিন চালাত, তাও আবার সবসময় জুটত না। তখন বন্ধুবান্ধবদের কাছে ধার করত। যখন ধারও মিলত না তখন দিন কতক চন্দননগরে এক মাসির বাড়ি গিয়ে মাসখানেক কিংবা মাস দুই তিন কাটিয়ে আসত। কিন্তু একবার পয়সা হাতে পেলে সে জামা কাপড় কিনুক না কিনুক, খাওয়া দাওয়ায় ব্যয় করুক না করুক, ভালো গাছপালা দেখলে কিনবেই। মেসে আমাদের ঘরের সামনে ছোট্ট একটা অপরিসর বারান্দাতে সে তার গাছপালার টবগুলো রাখত। গোলাপের উপর তার তত ঝোঁক ছিল না। সে ভালোবাসত নানান জাতীয় পাম, আর ভালোবাসত দেশি বিদেশি লতা, ওয়েস্টেরিয়া, অতসী, মাধবীলতা, বোগেনভেলিয়া ইত্যাদি। কত পয়সাই যে এদের পেছনে খরচ করেছে কে জানে। সকালে উঠেই ওর কাজ ছিল গাছের পাট করতে বসা। শুকনো ডালপালা ভেঙে গাছ ঘেঁটে দিচ্ছে, এ টবের মাটি ও টবে, ও টবের মাটি এ টবে ঢালছে, পুরনো টব ফেলে দিয়ে নতুন টবে গাছ বসাচ্ছে, মাটি বদলাচ্ছে, আবার মাঝে মাঝে মাটির সঙ্গে নানা রকম সার মিশিয়ে পরীক্ষাও করছে। এসব সম্বন্ধে ইংরেজি বাংলা নানান বইও কিনত সে। একবার কি একটা উপায়ে একই লতায় নীল কলমে ও সাদা কলমে ফোটালো সে। ভায়োলেটের ছিট ছিট দেওয়া অতসী অনেক কষ্ট করে তৈরি করেছিল। বেগুনি রঙের ক্রাইসেন্থিমামের জন্য অনেক পরিশ্রম ও অর্থ ব্যয় করেছিল, কিন্তু সুবিধা হয়নি তেমন।
তাছাড়া ও ধরনের মানুষ আমি খুব বেশি দেখিনি যে একটা খেয়াল বা শখের পেছনে সমস্ত মন প্রাণ ঢেলে দিতে পারে। মানুষের মনের শক্তির সে একটা বড় পরিচয়। হিমাংশু বলতো,
সেদিন একটা পাড়াগায় একজনের বাড়ি গিয়েছি বুঝলে, তাদের গোয়ালের ধারে 3 বছরের পুরনো নারকেল গাছ হয়ে আছে। সে যে কি সুন্দর দেখাচ্ছে! হ্যাঁ, প্রকাণ্ড তাজা সতেজ সবুজ পাম। সমুদ্রের ধারে নাকি নারকেলের বন আছে। পামের এই সৌন্দর্য দেখতে হলে সেইখানে যেতে হয়।
হিমাংশু প্রায়ই পাম আর অর্কিড দেখতে শিবপুরের বোটানিক্যাল গার্ডেনে যেত আর এসে তাদের উচ্ছ্বসিত বর্ণনা করত। একবার সে একটা এরিকা পাম কিনে আনলে। খুব ছোট নয়, মাঝারি গাছের মাটির টবে বসানো, কিন্তু এমন সুন্দর এমন সতেজ গাছ বাজারে সাধারণত দেখা যায় না। সে সন্ধান করে করে দমদমে কোনো এক বাগান মালিককে ঘুষ দিয়ে সেইখান থেকে কিনেছে। কলকাতার মেসবাড়ির বারান্দায় গাছ বাঁচিয়ে রাখা যে কত শক্ত কাজ, যাদের অভিজ্ঞতা আছে তারা সহজেই বুঝতে পারবেন। গোবি মরুভূমিতে গাছ বাঁচিয়ে রাখাও এর চেয়ে সহজ। একবার সে আর আমি দিন 20-22-এর জন্য কলকাতার বাইরে যাই। চাকরকে আগাম পয়সা পর্যন্ত দিয়ে হিমাংশু বলে গেছিল গাছে জল দেবার জন্য। ফিরে এসে দেখা গেল 6-7টা ফ্যান পাম্প শুকিয়ে পাখাই হয়ে গেছে। সকালে বিকালে হিমাংশু বালতি বালতি জল টানত একতলা থেকে তেতলায় টবে দেওয়ার জন্য। গাছ বাড়ছে না কেন এর কারণ অনুসন্ধান করতে তার উদ্বেগের অন্ত ছিল না। অন্য সব গাছের চেয়ে কিন্তু ওই এরিকা পাম গাছটার উপর তার মায়া ছিল বেশি। তার এক খাতা ছিল, তাতে লেখা থাকত কোন মাসে কত তারিখে গাছটা নতুন ডাল ছাড়ল। গাছটাও হয়ে পড়ল প্রকাণ্ড। মাটির টবের বদলে তাকে পিপে কাটা কাঠের টবে বসাতে হলো। মেসের বারান্দা থেকে নামিয়ে একতলার উঠোনে বসাতে হলো। এইসবে লাগলো প্রায় বছর 5-6। সেবার বাড়িওয়ালার সাথে বনিবনা না হতে আমাদের মেস ভেঙে গেল। দুজনে আর একত্রে থাকবার সুবিধা হলো না। আমি চলে এলাম ভবানীপুরে, হিমাংশু গিয়ে উঠল শ্যামবাজারে অন্য আরেকটি মেসে। একদিন আমায় এসে বিমর্ষ মুখে বলল,
কি করি জগদীশবাবু, ও মেসে আমার টবগুলো রাখার জায়গা হচ্ছে না। অন্য অন্য টবের না হয় কিনারা করতে পারি, কিন্তু সেই এরিকা পাম্পটা সেখানে রাখা একেবারে অসম্ভব। একটা কিছু পরামর্শ দিতে পারেন? অনেকগুলো তো মেস দেখলাম, অত বড় গাছ রাখবার সুবিধা কোথাও হয় না, আর টানাটানির খরচাও বড় বেশি।
আমি তাকে কোনো সুপরামর্শ দিতে পারিনি, বা তারপর থেকে আমার সঙ্গে আজকের দিনটি ছাড়া আর কোনোদিন দেখাও হয়নি। বাকিটা হিমাংশুর মুখে আজই শুনেছি। কোনো উপায় না দেখে হিমাংশু শেষে কোনো বন্ধুর পরামর্শে ধর্মতলার এক নিলামওয়ালার কাছে এরিকা পামের টবটি রেখে দেয়। রোজ একবার করে গিয়ে দেখে আসত খদ্দের পাওয়া গেল কিনা। শুধু যে খদ্দেরের সন্ধানে যেত তা নয়, ওটা তার একটা অজুহাত মাত্র। আসলে যেত গাছটাকে দেখতে। হিমাংশুর কিন্তু নিজের কাছে সেটা স্বীকার করতে চাইত না। দুদিন পরে যা পরেরই হয়ে যাবে, তার জন্য মায়া কিসের? তবুও একদিন গিয়ে যখন দেখলে গাছটার সেই নধর সতেজ শ্রী যেন ম্লান হয়ে এসেছে, নিলামওয়ালারা গাছে জল দেয়নি, তেমন যত্ন পর্যন্ত করেনি, সে লজ্জিত মুখে দোকানের মালিক একজন ফিরিঙ্গি ছোকরাকে বললে,
গাছটার তেমন তেজ নেই, এ গরমে জল না পেলে দেখতে ভালো না দেখলে বিক্রি কেন হবে বলো দেখি? জল কোথায় আছে বলো, আমি নিজে না হয়, কারণ দু পয়সা আছে আমার তো আসবে নাকি?
তারপর থেকে যেন পয়সার জন্যই করছে এই অছিলাই রোজ বিকেলে নিলামওয়ালার দোকানে গিয়ে গাছে জল দিত সে। এক একদিন দেখত দোকানের চাকরেরা আগে থেকেই জল দিয়েছে। রোজ নিলাম ডাকের সময় সে সেখানে উপস্থিত থাকত। তার গাছটার দিকে কেউ চেয়েও দেখে না। লোকে চেয়ার, টেবিল, সোফা, আলমারি এইসব কিনছে, ভাঙা পুরনো ক্লক ঘড়ি পর্যন্ত বিক্রি হয়ে গেল। কিন্তু গাছের শখ খুব একটা বেশি লোকের নেই। গাছটা আর বিক্রি হয় না। একদিন নিলামওয়ালা বললে,
বাবু গাছটার তো সুবিধা হচ্ছে না, তুমি নিয়ে যাবে ফেরত?
কিন্তু ফেরত নিয়ে গিয়ে তার রাখবার জায়গা নেই। থাকলে এইখানে সে বিক্রির জন্য দিয়েই বা যাবে কেন? সে সময় তার অত্যন্ত খারাপ যাচ্ছে। চাকরির চেষ্টায় আকাশ পাতাল হাতড়েও কোথাও কিছু মিলছে না। নিজের থাকবারই জায়গা নেই তো পিপে কাটা কাঠের টব বসানো অত বড় গাছ রাখবে কোথায় সে? মাসখানেক পর হিমাংশুর অবস্থা এমন হলো যে আর কলকাতায় থাকাই চলে না। কলকাতার বাইরে যাওয়ার আগে গাছটার একটা কিনারা হয়ে গেলেও মনে শান্তি পেত সে। কিন্তু আজও যা কালও তাই। নিলামওয়ালাকে কমিশনের রেট আরও বাড়িয়ে দিতে হয়েছে গাছটা রাখবার জন্য, নইলে সে দোকানে কিছুতেই রাখতে চায় না সেটা। কিন্তু হিমাংশু দুর্ভাবনা এই যে ও কলকাতা ছেড়ে চলে গেলে গাছটার আর যত্ন হবে না। নিলামওয়ালা দায় পড়েছে, কোথাকার কোন একটা এরিকা পাম গাছ বাঁচল কি মলো অত তদারক করবার তার গরজ নেই। কিন্তু শেষে বাধ্য হয়েই কলকাতা ছাড়তে হলো হিমাংশুকে।
অনেকদিন পরে সে আবার এলো কলকাতায়। নীলামওয়ালার দোকানে বিকেলে গেল তার সেই গাছটা দেখতে। কিন্তু গাছটা নেই, বিক্রি হয়ে গিয়েছে প্রায় 7.5 টাকায়। কমিশন বাদ দিয়ে হিমাংশুর বিশেষ কিছুই রইল না। কিন্তু কিন্তু টাকার জন্য ওর তত দুঃখ নেই। এতদিন পরে সত্যি সত্যি গাছটা পরের হয়ে গেল। তার প্রবল আগ্রহ হল গাছটা সে নিজে দেখে আসে। নীলামলা সাহেব প্রথমে ঠিকানা দিতে কিছুতেই রাজি নয়, নানান আপত্তি তুললে। বহু কষ্টে তাকে বুঝিয়ে ঠিকানা জোগাড় করল সে। সার্কুলার রোডের এক সাহেবের বাড়িতে গাছটা বিক্রি হয়েছে। হিমাংশু পরদিন সকালেই সেখানে গেল। সার্কুলার রোডের ধারেই বাড়ি, ছোট্ট গেটওয়ালা কম্পাউন্ড। উঠোনের একধারে একটা বাতাবি লেবু গাছ, গেটের কাছে একটা চারা পাকুড় গাছ। সাহেবের গাছপালার শখ আছে, পাম অনেক রকমই রেখেছে, তার মধ্যে ওর পামটাই হলো সকলের চেয়ে বড়। হিমাংশু বলে সে হাজারটা পামের মধ্যেও নিজেরটা চিনে নিতে পারে। কম্পাউন্ডে ঢুকবার দরকার হলো না, রাস্তার ফুটপাত থেকেই বেশ দেখা যায়। বারান্দায় উঠবার পৈঠার ধারে তার পিপে কাটা টব শুদ্ধ পাম গাছটা বসানো রয়েছে। গাছের চেহারা এখন ভালো, তবে তার কাছে থাকবার সময় আরো বেশি সতেজ, আরো বেশি সবুজ ছিল। হিমাংশুর মনে পড়ল এই গাছটার কবে কোন ডাল গজালো তার খাতায় নোট করা থাকত। ও বলতে পারে প্রত্যেকটি ডালের জন্মকাহিনী। একদিন তাই ওর মনে ভারী কষ্ট হল। সেদিন দেখলে সাহেবের মালি নিচের দিকে ডালগুলো সব কেটে দিয়েছে। মালিকে ডাকিয়ে বললে, ডালগুলো অমন করে কেটেছ কেন? মালিটা ভালো মানুষ, বললে,
আমি কাটিনি বাবু, সাহেব বলে দিল নিচের ডাল না কাটলে উপরে কচি ডাল জোর পাবে না। বললে টবের গাছ না হলে ও ডাল আপনা থেকেই ঝরে পড়ে যেত।
হিমাংশু বললে,
তোমার সাহেব কিচ্ছু জানে না, যা ঝরে যাবার তা তো গিয়েছে, অত বড় গুড়িটা বার হয়েছে তবে কি করে? হ্যাঁ, আর ভেঙো না।
বছর 3-4 কেটে গেল। হিমাংশু গাছের কথা ভুলেছে। সে গালুটি না ঘাটশিলার ওদিকেই কোথাও জমি নিয়ে বসবাস করে ফেলেছে ইতিমধ্যে। গাছপালার মধ্যে দিয়েই ভগবান তার উপজীবিকার উপায় করে দিলেন। এখানে হিমাংশু ফুলের চাষ আরম্ভ করে দিলে। মাটির দেওয়াল তুলে ঘরের বাংলো বাঁধল।
একদিকে দূরে অনুচ্চ পাহাড়, নিকট দূরে শালবন, কাকর মাটির লাল রাস্তা, অপূর্ব সূর্যোদয় এবং সূর্যাস্ত। ফুলের চাষে সে উন্নতি করে ফেলল খুব শীঘ্রই। ফুলের চেয়েও বেশি উন্নতি করেছে চীনা ঘাস ও ল্যাভেন্ডার ঘাসের চাষে। এই জীবনই তার চিরদিনের কাম্য ছিল। ও জায়গা ছেড়ে শহরে আসতে ইচ্ছেও হতো না তার। বছর দুই আরও কাটল। ইতিমধ্যে সে বিবাহ করেছে, সস্ত্রীক ওইখানেই থাকে। আজ 3 দিন হল সে কলকাতায় এসেছে, প্রায় 5-6 বছর পরে। কাজকর্ম সেরে কেমন একটা ইচ্ছে হলো, ভাবলে দেখি তো সেই সাহেবের বাড়িতে আমার গাছটা কেমন আছে। বাড়িটা চিনে নিতে তেমন কষ্ট হলো না, কিন্তু অবাক হয়ে গেল, বাড়ির সেই শ্রী আর নেই। বাড়িটাতে প্রায় মানুষই হয়তো বাস করেনি বছর দুই বা তারও বেশি। উঠোনে বন হয়ে গিয়েছে, পৈঠাগুলো ভাঙা, বাতাবি লেবু গাছে মাকড়সার জাল, বারান্দার রেলিংগুলো পর্যন্ত খসে পড়েছে। তার সেই এরিকা পামটা আছে, কিন্তু এ কি চেহারাই না তার হয়েছে। আরো বড় হয়েছে বটে, কিন্তু সেই তেজ নেই, সেই শ্রী নেই। নিচের ডালগুলো শুকিয়ে পাখা হয়ে আছে, ধুলো আর মাকড়সার জালে ভর্তি। যায় যায় অবস্থা প্রায়। টবও বদলানো হয়নি আর। হিমাংশু বললে,
ভাই সত্যি সত্যি তোমায় বলছি, গাছটা যেন আমায় চিনতে পারলে। আমার মনে হলো ও যেন আমায় বলছে, এখান থেকে আমায় নিয়ে যাও, আমি তোমার কাছে গেলে হয়তো এখনো বাঁচবো, ছেড়ে যেও না আমায়, আমায় বাঁচাও।
রাত্রে হিমাংশুর ঘুম হল না। আবার সার্কুলার রোডে গেল। সন্ধান নিয়ে জানল সাহেব মারা গিয়েছেন। বুড়ি মে মাসে এলিয়ট রোডে। পয়সার অভাবে বাড়ি সারাতে পারে না, তাই ভাড়াও হচ্ছে না। এ বাজারে ভাঙা বাড়ি কেনার খদ্দেরও নেই বড়। মেমটাকে টাকা দিয়ে গাছটা ও কিনে নিলে। এখনও সার্কুলার রোডের বাড়িটাতেই আছে। কাল গালুডিতে ফিরে যাবে। গাছটাকে নিয়ে যাচ্ছে সঙ্গে করে। বিদায় নেওয়ার সময় হিমাংশু বললে,
বৈঠকখানার বাজারে কেন এসেছিলাম জানো? আমার বড় সাধ হয়েছে ওর বিয়ে দেব, তাই একটা ছোটখাটো অল্প বয়সের দেখতে ভালো পাম খুঁজছিলাম। পাগল নয় হে, পাগল নয়, ভালোবাসার জিনিস হতো তো বুঝতে।
সত্যি ভালোবাসার জিনিস হলে তবেই হয়তো বোঝা যায়।
আশা করছি আমাদের আজকের গল্পটি আপনার ভালো লেগেছে। আগামী দিনে এমন আরও নানান গল্প নিয়ে আসছি আমি শুভদীপ, আর আপনারা শুনতে থাকুন এবং শুভদীপ। খুব শীঘ্রই আবার শোনা হচ্ছে।